আমরা এখন ট্রেনে যাচ্ছি চট্টগ্রাম।
খুবই শর্ট একটা ট্রিপে আমরা কিন্তু চলে গিয়েছিলাম চিটাগাং। আমার কিন্তু ট্রেন জার্নি দারুণ পছন্দ। কার কার পছন্দ সেটা কিন্তু আমাকে লিখে পাঠাতে ভুলবেন না। ছোটবেলা থেকেই ট্রেনের প্রতি কিন্তু আমার বেশ ফ্যাসিনেশন ছিল। যখনই স্কুলে রচনা প্রতিযোগিতা হতো, আমি কিন্তু আ জার্নি বাই ট্রেনের রচনা লিখতাম এবং ফার্স্ট, সেকেন্ড, থার্ডই হতাম। আমি যেহেতু মালিবাগে বড় হয়েছি, মালিবাগে কিন্তু রেল লাইন আছে। আম্মু যখন ছোটবেলায় রিক্সা করে আমাকে কোলে নিয়ে বসে থাকতো, যখনই ট্রেনের সিগন্যাল পড়তো, আমি কিন্তু বেশ আনন্দিত হতাম। কারণ কি জানেন? কারণ রিক্সায় বসে বসে ট্রেন যখন যেত, সেই বগিগুলো কাউন্ট করতাম। আমার কিন্তু বেশ দারুণ লাগতো। ছোটবেলার এই স্মৃতিগুলো নিয়েই বেঁচে থাকা যাবে যুগের পর যুগ। যাই হোক, আমরা কিন্তু চিটাগাংয়ে এসেছি একটা শো করবার জন্য। যদিও এই ট্যুরটা বেশ কিছুদিন আগের, তবু আমার মনে হলো আপনাদের সাথে এই চিটাগাংয়ের ট্যুরের কিছু এক্সপেরিয়েন্স শেয়ার করে নেই।
যেটা ছোট দল, সেই দলে কাজ করে, কিন্তু তারা তো এখন বড় হয়ে গেছে, তারা বড় দলে কাজ করে। কিন্তু শিশুদের জন্য কাজ করেন, তাতে অসুবিধা হয় না। এবং তার তো অনেক বড় একটা অর্গানাইজেশন আছে, যেখানে নাকি অনেক বেশি সাহায্য করেন, তাদের নিয়ে অনেক কাজ করেন এবং যারা নাকি একটু বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, তাদেরকে নিয়ে কাজ করেন, অনেক কাজ করেন। আপু অনেক বেশি কাজ করেন, ঠিক আছে, দেখে বোঝা যায় না, মেকআপ নষ্ট হয় না, কিন্তু অনেক কাজ করেন।
আপনাকে মেসেজ দিয়ে ঘুমাইলাম না আমরা?
আমরা যেহেতু থিয়েটার পারফরমেন্স করবার জন্য চট্টগ্রামে গিয়েছিলাম, সেখানে কিন্তু আমাদের প্রিপারেশন চলছিল এবং দলের সকল কর্মীদের সাথে আমার স্বামীও কিন্তু তাদেরকে সহযোগিতা করছিল।
তবে চলো, চলো, তুমি আমার ঠাকুর।
আমার লুণ্ঠন তুমি।
তুমি আমার প্রিয়, তুমি আমার বন্ধু।
আমি চাই তোমাকে। এসো দেখিনি, আমাকে তৃপ্ত করো।
দর্পণ বল, বক্ষ আরো সুগন্ধি, রাজকুমারী শান্তা। জামাতা, তুমি কি রাজপুরীতে তৃপ্ত? শান্তার পুষ্প শয়নে তৃপ্ত? না।